জানেন না, কিন্তু আমি 2008 সালের নির্বাচন পর্যন্ত এদেরকে ব্যক্তিগতভাবে চিনি। আন্দোলন সংগ্রামে এদের অবদান সবসময় মনে রাখার মতো। ওরা প্রায় মাসে একবার এই প্রেস ক্লাবে আপনাদের সামনে উপস্থিত হন বিভিন্ন বিষয় নিয়ে। আজকেও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলাদেশের প্রেক্ষাপটটা কি, এখন কি চলছে দেশে, কি হবে, কি হতে যাচ্ছে, একটা শঙ্কা। অবশ্যই শঙ্কাকে আমি দীর্ঘদিন যেহেতু রাজনৈতিক কর্মী হিসাবে ছাত্র জীবন থেকে আমি শঙ্কাকে খুব আমলে নিচ্ছি না, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এত পরিশ্রম করে 16টি বছর তারেক রহমানের নির্দেশ ক্রমে দলকে আজ পর্যন্ত, আজকে 2 তারিখ অক্টোবর মাস পর্যন্ত এখনো সাহসের সহিত সাংগঠনিক শক্তি দিয়ে বাংলাদেশে অনেক কঠোর কঠোর আন্দোলনে সম্পৃক্ত হয়ে হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে টিকে আছে আজ পর্যন্ত, এখনো 11:45 পর্যন্ত। তা আমি শঙ্কা মনে করি না, এই জন্য আমি যুক্তি দেখাবো। সেই জন্য আমার সহযোদ্ধারা, আপনারা, আমরা মিটিংটা আগেই শেষ করে দিব, কারণ ছুটির দিন, এখানে অনেকে আছেন, আবার বিশেষ করে সাংবাদিক বন্ধুগণ বিভিন্ন পূজা বা ফটো সংগ্রহ করবেন, তো আমরা 12টার আগেই মিটিংটা শেষ করে দিব। সংখ্যাটা হলো এই, গত পরশু বা তার আগের দিন জাতিসংঘের একটা নিউজ আমি দেখলাম। প্রতিবেদনটা আমার চেয়ে অনেক বিজ্ঞ সাংবাদিক, ইয়াং হলো, এখানে উপস্থিত আছেন। হঠাৎ ওনার মুখ থেকে একটি কথা বেরিয়ে গেলেন যে আরো 5 বছর অনেকেই চাপ দিচ্ছেন থেকে যাওয়ার জন্য সরকারে, দেশের সার্বিক অবস্থা পর্যালোচনা করে। এ বিষয়ে আমাদের দলের মুখপাত্রের একটি বক্তব্য আজকে আপনাদের টেলিভিশন, প্রিন্ট মিডিয়া, অনলাইন, সামাজিক যোগাযোগের মাধ্যমে আমি পড়তে পেরেছি। উনি গতকালকে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের সামনে মৎস্যপোনা ছাড়ার জন্য একটা অনুষ্ঠানে বলেছেন, ক্লিয়ার করেছেন। তবু আমি আরো একটু ক্লিয়ার করে বলতে চাই, যে ব্যক্তিটি এই কথাটা বলেছেন, যারা সংখ্যার কথা বলে এই সংখ্যাটা বাড়িয়ে দিলেন উনি।
যারা পাহাড়ের এই অশান্তি সৃষ্টি করছে এখন, যারা আমাদের মধ্যে একটা অনৈক্য সৃষ্টির প্রয়াস পাচ্ছে, যারা সামনে নির্বাচনকে নিয়ে বানচালের একটা প্রচেষ্টায় লিপ্ত আছে, যারা নির্বাচনকে মেনে নিতে পারছে না, কেউ কেউ বলা শুরু করেছে আওয়ামী লীগ তো নিষিদ্ধ, নির্বাচন কি করতে পারবে? তাতেও সরকারের আইন মন্ত্রী স্পষ্ট বলে দিয়েছে তারা নির্বাচন করতে পারবে না। এইসব বিষয়গুলো নিয়ে একটা ঘোলাটে পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। যে পাহাড় বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ, যে বাংলাদেশের জন্য যুদ্ধ করে ৭১ সালে আমরা এই দেশ অর্জন করেছি, সেই দেশ নিয়ে যদি কেউ বলে আমরা ভারতের অঙ্গরাজ্য হব, আমি জানি না, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে পাহাড়ের এক নেতার মুখে শুনেছি ওনারা ভারতের সাথে এক হতে, যেটা আমার কথা। এইসব উক্তি, এইসব কথায় স্বাধীনতার যে মানহানি হচ্ছে, স্বাধীনতার যুদ্ধে যে আমরা অংশগ্রহণ করে একটা দেশকে এই পর্যায়ে নিয়ে আসি, সুখে দুঃখে এই দেশের বুকে আমরা পতাকাকে ধারণ করে রেখেছি। যে শহীদ যে একজন মেজর বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে জীবন বিসর্জন দিয়েছেন কার হাতে? যাকে উনি বিদেশ থেকে এনে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন, সেই নেতার স্বাধীনতার যোদ্ধা হিসাবে আমরা শঙ্কিত যে পাহাড়ি অঞ্চলে অশান্তি কারা সৃষ্টি করছে, এটা খুঁজে বের করতে হবে সরকারকে। ৫ বছর ক্ষমতা থাকা বড় কথা নয়, আরো ২৫ বছর ক্ষমতা থাকা বড় কথা নয়। ১৬ বছর তো হাসিনাও ক্ষমতা ছিল। ক্ষমতা থাকা অর্থ জনগণের স্বার্থ জলাঞ্জলি কোনো কাজ হচ্ছে কিনা সেটা দেখা, বাংলাদেশের মানুষ সুখে আছে কিনা সেটা দেখা, বাংলাদেশের মানুষ ক্রয় ক্ষমতার মধ্যে তার নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে পারছে কিনা সেটা দেখা, বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি ঠিক আছে কিনা সেটা দেখা, বাংলাদেশের ব্যাংকগুলোর অবস্থা কি সেটা দেখা, বাংলাদেশের ১৬ বছর যে দুর্নীতি স্বজনপ্রীতি, এর সাথে ১০ বছরে যে স্বজনপ্রীতি, যে স্বৈরাচারী কায়দায় দেশ পরিচালনা হচ্ছে সেটা দেখা। তাহলে আপনাকে ছাত্র জনতার মুগ্ধ ওয়াসিম খোকনের যে রক্তের বিনিময়ে শয়ে শয়ে লোকের আত্মত্যাগের বিনিময়ে ৫ই অগস্ট যে সংগঠিত হলো, হাসিনা চলে গেল, আপনি ১ বছর আজ কয় মাস ক্ষমতায়, এখন আপনার উপর এত চাপ জনগণ কেন দিচ্ছে আপনাকে ৫ বছর রাখার জন্য? এখান থেকেই সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে, অর্থাৎ সেনবাগস্থ এই ফোরাম থেকে আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যদি সত্যি এটা বলে থাকেন, তাহলে আপনার কাছে হবে প্রশ্ন, ১ বছর ৩ মাসে কত লোক সন্ত্রাসীর কারণে জীবন দিতে হয়েছে। আপনি আওয়ামী লীগের কত হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, সেটা কত টাকা আনতে পেরেছেন? ব্যাংকগুলোর অবস্থা তো করুন কেন? আপনি এত একজন গ্রহণযোগ্য ব্যক্তি, আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, আপনার প্রতি আত্মবিশ্বাস আছে বিধায় আমাদের দল এখনো বলে যে কোনো বিষয় হোক আপনার সাথে আছি, থাকবো। কিন্তু প্রশ্ন হলো, এই কথা বলাতে একটু মর্মাহত হয়েছি আমরা এই কারণে। আপনি এত গ্রহণযোগ্য ব্যক্তি, আপনি দেখেন তো এক বছর কয়েক মাসে আপনি বিদেশে যখন গেলেন কত টাকা এই দেশে ইনভেস্ট হলো, কত টাকা আনতে পারলেন, আপনার এত বন্ধু, এত গ্রহণযোগ্য। তাহলে আরো 5 বছর যদি আপনাকে জনগণ রেখেই দেয়, তাহলে কি এক বছরের মতোই চলবে দেশ? তো এই বিষয়গুলো আরো গভীরভাবে আমাদেরকে দেখতে হবে। তা আমি আমাদের দলের মুখপাত্র রিজভীর এই কথার সাথে একমত করি। এমন কথা বলা যাবে না নির্বাচনের 3 মাস আগে, যেখানে পাহাড়ে অশান্তি, যেখানে দুর্গা পূজাকে নিয়ে অনেক অশান্তি সৃষ্টি হয়েছে, যেখানে আমাদের প্রধান উপদেষ্টা একটা সম্মানিত ব্যক্তিকে কলকাতার পূজা মণ্ডপে যেভাবে অপমানিত করা হয়েছে, কেউ কেউ এটা আমরা গ্রহণ করতে পারি না। যে যেভাবে বলুক না কেন, আফটার অল উনি একজন গুণী ব্যক্তি, ওনাকে নিয়ে কলকাতায় পূজা মণ্ডপে এগুলো করা কি ঠিক হয়েছে? তাই আমি মনে করি বাংলাদেশের ইতিহাস করুণ ইতিহাস। এই করুণ ইতিহাসের পরিসমাপ্তি ঘটেছে 16 বছর বিএনপির আন্দোলন সংগ্রামে এবং শেষ পর্যায়ে তারেক রহমানের নির্দেশে ছাত্র জনতার বিপ্লবিক আন্দোলনে সহযোগিতার কারণে যেই সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকারকে সহযোগিতা করছি, করব নির্বাচন পর্যন্ত, শান্তিপূর্ণ ক্ষমতার হস্তান্তর পর্যন্ত। যে দলেই 1991 সালের মতো একটা নির্বাচন যদি এদেশে অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনে যেই দলেই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করুক না, সংসদে যাক, সেই দলকে আমরা সমর্থন করব। কিন্তু বিভ্রান্তি ছড়ায় এসব কথা বলে অমুকটা না দিলে নির্বাচন করব না, অমুক প্রতীক না দিলে নির্বাচন করব না, অমুকটা না দিলে নির্বাচন করব না, গণপরিষদের নির্বাচন না দিলে ভোট করব না। ভোট তো করবেন, রাজনৈতিক কৌশল এগুলো আমরা বুঝি।
ভোট না করলে 300 প্রার্থীকে তো আগে নমিনেশন দিয়েছেন। আমরা সম্মান জানাই, আপনারা আমাদের বন্ধু ছিলেন, সে বন্ধুত্ব বজায় রেখে যে অত্যাচার অবিচার হাসিনা করেছে সেটা মনে করে আসুন না, জনতার যে ঐক্য আমরা গঠন করেছি, আপনারাও করেছেন, সে ঐক্যকে বিনষ্ট করার প্রয়াসকে আরো শক্তিশালী, হাসিনার হাতকে, এই ফ্যাসিস্টের হাতকে আরো শক্তিশালী না করার জন্য আমাদের যে ঐক্য, সেই ঐক্যকে আরো জোর করা, ধরে রাখতে হবে। সকলের তো একটাই আশা, একটা নির্বাচন। সকলের ইচ্ছা একটা নির্বাচন। 16টি বছর কেউ নির্বাচনে ভোট দিতে পারেন নাই, 14 ভোট দিতে পারেন নাই, 18-তে ভোট দিতে পারেন নাই, 24-এ ভোট দিতে পারেন নাই। তা এখন তো আমাদের একটা ভোটের ব্যবস্থা আপনি করছেন। সেই মুহূর্তে দেশে অশান্তি সৃষ্টির প্রয়াসের পেছনে একমাত্র শক্তি আওয়ামী লীগ আর ভারত। যে ভারত প্রতিনিয়ত আমার বর্ডারে গুলি করে মানুষ মারে আর পুশিন করে, বাংলায় কথা বললে বাংলাদেশি পুশিন করছে। তা আপনি কিসের বন্ধু? কিসের বন্ধু আপনি? যদি বন্ধু হতেন আমার পদ্মা শুকিয়ে গেল কেন? যদি আপনি বন্ধু হতেন আমার ফারাক্কা বাঁধ কেন? যদি আপনি বন্ধু হন তিস্তায় কেন পানি নাই? যদি আপনি বন্ধু হন আপনার দেশে গণতন্ত্র থাকবে, আমার দেশে গণতন্ত্রকে আপনি হস্তক্ষেপ করবেন, এটা কি চলতে পারে? এটা চলতে পারে না। তাই আমরা জানি ৭১ সালে যুদ্ধের পর সে ঘটনা দেখার সৌভাগ্য আমার হয়েছে। কোটি কোটি টাকার অস্ত্র লুট করে নিয়ে গেলেন, গার্মেন্টস ফ্যাক্টরির সমস্ত মেশিনারি নিয়ে গেলেন, তার বিরুদ্ধে কথা বললে মেজর জলিল যায় জেলে। যারা স্বাধীনতার যুদ্ধের সপক্ষের লোক দাবি করেছেন তারা কোনোদিনও স্বাধীনতার সপক্ষের লোক ছিলেন না, কারণ তার পিতা তো স্বাধীনতার যুদ্ধ দেখে নাই। যিনি স্বাধীনতার সপক্ষে তার বাবাকে প্রতিষ্ঠিত করার জন্য গ্রাম থেকে পাড়া, পাড়া থেকে মহল্লা, মহল্লা থেকে উপজেলা, পৌরসভা, সদর, বিভাগ, কেন্দ্রে বাবা বাবা শেখ মুজিব সব। তার বাবা তো যুদ্ধই দেখেনি, তার বাবা তো গণতন্ত্র হত্যা করছে। তাকে অনুসরণ করেই তো আপনি 16 বছর বাংলাদেশের মানুষের টুটি চেপে ধরে গণতন্ত্র হত্যা করে, সাংবাদিকদের জীবন বিসর্জন করে, যারা নিউজ করতো তাদেরকে জেলে রেখে সংবাদপত্রের স্বাধীনতা হস্তক্ষেপ করে আপনি বাংলাদেশ পরিচালনা করছেন। আজকে তো প্রেস ক্লাবে 30 বছর আমি আসার সৌভাগ্য, 1 বছর 3 মাস তো দেখি না চেহারাগুলো, যাদের কথায় বসতে পারি নাই।
তাই আজকে আপনাদের মাধ্যমে আমার অনুরোধ থাকবে ছোট্ট পরিসর থেকে, আসুন, দেশের মানুষ শান্তি চায়, দেশের মানুষ নিজের ভোটে প্রতিনিধি নির্বাচন করতে চায়, দেশের মানুষ গণতন্ত্রের প্রতি আস্থা আছে বিধায় এখনো 1 বছর 3 মাস 2 মাস প্রধান উপদেষ্টা মহোদয় আপনার দিকে তাকিয়ে আছে, কোথাও কোনো দিকে নজর না দিয়ে চোখ কান যেভাবে এখনো ঠিক রেখেছেন ঠিক সেভাবেই আপনি এগিয়ে যান। আপনার সামনে কঠিন অগ্নি পরীক্ষায় নির্বাচন। এই কঠিন নির্বাচনকে যদি আপনি সকল ষড়যন্ত্র উপেক্ষা করে আপনার আশেপাশে 2, 4 জন 20 জনকে যদি নির্বাচনে সম্পৃক্ত না করেন, তাহলে আমি মনে করি 91 সালের চেয়েও আরেকটি সুষ্ঠু নির্বাচন হবে। এই আত্মবিশ্বাস আমাদের আছে আপনার প্রতি। সে আত্মবিশ্বাসকে ধ্বংস করার জন্য আপনার পেছনে লোক লেগেছে, আপনার আশেপাশে বহু ষড়যন্ত্রকারী আছে। আরে আক্তারা যারাকে ডিম মারলে গায়ে সামান্য ডিমের খোসা লেগেছে, তাতে আক্তারা জারার যে বৈপ্লবিক সাহসী শক্তিকে ডিম মারায় নষ্ট করতে পারে নাই, এটা কিছু আসে যায় না। শেরে বাংলা একে ফজল কলকাতা থেকে যখন লঞ্চে উঠে বরিশাল যাচ্ছিল, এক কর্মী দৌড়ে যায়, স্যার সব শেষ, আপনার বিরুদ্ধে কি লেখা আজকে লেখছে? কয় এ লেখার কোনো কাম হবে না, এই ডিম মারার কোনো কাম হবে না। এদেরকে আমরা সম্মান করি, সম্মান করতে থাকবে, কারণ তাদের আন্দোলন সংগ্রামের অবদান বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না। তাই আজকে আসুন, যারা বিভিন্ন রাজনৈতিক কৌশল হতে পারে, বিভিন্ন দাবি দাওয়া থাকতেই পারে, সেই দাবিগুলো নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেন। সেই দাবিগুলো সংসদে পাশ করার জন্য সময় দেন। আল্লাহ পাক যদি যেই দলেই সুষ্ঠু ভোটে এই দেশে সংসদে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবেন, তাদের প্রতিও মানুষের আস্থা থাকবে, কারণ হাসিনা তো এখন নাই। হাসিনার প্রেতাত্মারা যারা দেখলাম 4 লক্ষ গুলি করেছে এক লোকেই, মানে একটা বাহিনী, সেটা তার দেশে হবে না। সে দেশে হবে, তারেক রহমান স্পষ্ট বলেছে, আমার ভোট আমি দিব, মৃত ব্যক্তির ভোট এই দেশে আর চাই না, হুন্ডা গুন্ডার ভোট এই দেশে আর চাই না। এদেশে একটি ভোট হবে, যে ভোটে বিনা আটকাম, অর্থাৎ এটা কি বলবো, বিনা বাধায় নির্বাচন কেন্দ্রে গিয়ে আমার ভোট আমি দিতে পারবো। নির্বাচন কমিশন, আপনি আজকে আনি পত্রিকা, অনেকগুলো পত্রিকা পড়ি সকালে, ভালো লাগছে। এই দৃঢ় বিশ্বাস, প্রত্যয়, সাহস যদি আপনাদের থাকে, অতীতে নির্বাচন কমিশনের গণভবনের নির্দেশে দিনের ভোট রাতে করছে, সেটা আপনি করতে পারবেন না। আজকের কথাগুলোতে আমার মনে হলো এই সাহসের জন্য এই আপনাকে অনেক ধন্যবাদ জানাই, এবং আপনি এই সাহসিকতার সহিত নির্বাচনটা পরিচালনা করবেন। শেষ দুটি কথা বলে শেষ করতে চাই। আসুন না, দেশের জনতার যে ঐক্য, যে ঐক্য দিয়ে 5ই আগস্ট হাসিনা বিদেশে পালিয়েছে, সে ঐক্য বিনষ্ট করার যারা সাহস যোগাচ্ছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। গণতন্ত্র আমাদের মূল। আল্লাহ হাফেজ।